মুখের মধ্যে মানে মনে হয় বিষ খাওয়াইলে যেরকম মানুষকে এরকম বিষ খাওয়াই দিছে। জিনে এসে বলতেছে যে তোর মেয়ের বিষ খাওয়াই দিছি, পারলে এবার বাঁচা।
আপনারা চ্যালেঞ্জ করেছেন, আপনাদেরকে কেউ বিদায় করতে পারবে না, এই চ্যালেঞ্জ কি সত্য?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি একটু দেখি আপনার উপরে ট্রাই করি, আপনারা টিকতে পারেন কিনা। এক মিনিট আমি একটু আমল করব, আপনাদেরকে একটু শাস্তি দিব। এক মিনিট টিকতে পারেন কিনা আমি একটু ট্রাই করি। আপনি কি যাবেন? সারা জীবনের জন্য যাবেন? আর আসবেন না তো? মন থাকবে? আল্লাহর নামে কসম খেয়ে বলেন, বলেন আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আর জীবনে এই মেয়ের দিকে তাকাবো না, ওর বাড়ির কাছে আসবো না। মন থাকবে? মন থাকবে? আচ্ছা, আপনি যে আসবেন দ্বিতীয়বার, এই সুযোগ আমি আর রাখবো না।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন
আমরা রূপগঞ্জ থেকে আসছি।
বলেন, কি অসুবিধা আপনার, কি হয়?
আমার মেয়ে,
মেষ, বলেন ওর যে সমস্যাগুলো হয় বাসায় এগুলো সব বলেন।
ওর আজকে মানে নয় মাস যাবত আর কি এই সমস্যাটা। এমনি অনেক হুজুর দেখাইছি। ও প্রথম যখন এটা বর করছে তখন বাড়ির সবাই রে মানে খুব মারধর করতো, ওর অত্যাচারে মানে কেউ সবাই অতিষ্ঠ হয়ে গেছে। রাত্রে বারোটা নাই একটা নাই ঘুমাইতো না, সারাক্ষণ ছটফট করতো, দেয়ালের সাথে মাথা বাইরাইতো, হাত বাইরাইতো, তারপরে যেখানে সেখানে অজ্ঞান করে ফেলাই দিত, মানে অনেক অত্যাচার করছে।
হুম,
করার পরে হুজুর আনছি বাসায়, পরে ওই হুজুরে চল্লিশ দিন চিকিৎসা করছে।
চল্লিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা পরে বলবেন। ওর কষ্টগুলো আর কি হয়? যেমন ওই জ্ঞান হারাই ফেলাই দেয় না?
ওর জ্ঞান হারায় ফেলে, ওই যে দেয়ালের সাথে মাথা বাইরায়, ওটা নিজে নিজে মানে বাইরায়, ওইটা যখন বর করে শরীরে তখন বাইরায়, পরে বাইরানোর পরে এখন যখন শরীর থেকে আবার জায়গা, না না কিচ্ছু বুঝে না, না।
হ্যাঁ, তারপরে বলছিলেন কে বাইরে? ও নিজে নিজে? তখন কি তখন কি ওর হুঁশ থাকে? সে বুঝে? সে কিছুই বলতে পারে না,
পরে যখন ওর জ্ঞান হারায় ফেলে, পরে ও যখন জ্ঞান ফিরাইয়ে জিজ্ঞাসা করলে কিছু বলতে পারে না। তারপরে যে এত আঘাত করছে মানে ওর শরীরে তখন মানে বলতে পারে না যে আমি ব্যথা পাইছি, এগুলো কিছুই বলে না।
নিজে নিজে মারধর করে, নিজের শরীরে নিজে আঘাত করে, অন্যের শরীরে আঘাত করেনি।
হ্যাঁ হ্যাঁ, অন্যরা পাইলে মারে, মানে ওর শরীরে এত জোর আসে তখন ওটা, হ্যাঁ শরীরে যখন বর করে তখন মানে আমাদের ঘরের যারা পাঁচ ছয় জন সদস্য আছে মানে কেউ ওর সাথে শক্তিতে পারে না, না না, ঘর থেকে বের হয়ে যাইতে চায়, বের হয়ে যাইব ওই জিনে অনেকবার যাইতে চাইছিল কিন্তু যাইতে দেই নাই, ধরে রাখছি।
ও ও মানে যারে পায় তারা ধরে মারে। আচ্ছা, হুম, কেউ ধরে রাখতে পারে না। এরকম বের হয়ে গেছিল কখনো? আপনারা ধরে রাখছেন?
হ্যাঁ, আর তারপরে সময় পাইলে কি করবো, ওই যে ফ্যানের সাথে ঝুলাই দিব ফাঁসি দেওয়ার জন্য। কইবো আমি ওরা মাইরালাম, আর না হয় ওরা আমার সাথে দিয়া দিয়ে আমি নিয়ে যাবো গা, ওরা আমি বিয়ে করবো।
কে বলে? ওই jin এসে বলে?
ওই জিনটা, হ্যাঁ
আচ্ছা, jin এসে বলে মেরে ফেলবে, নিয়ে যাবে।
হ্যাঁ মাইরা ফেলবো, নিয়ে যাইবো, হ্যাঁ
আর কি বলে?
যে ওদের দেশে নিয়ে যাবো জিনের।
মানে ওরে বাঁচতে দিব না, হয়তো ওর সাথে ওই জিনের সাথে ওর বিয়ে দিতাম, আর না হয় ওরে মাইরা লাগবো। আর ওরে আমরা কোনোদিনও মানে কারো কাছে বিয়ে দিতে পারতাম না। পরে যে
বিয়ে শাদী কার সাথে কার হবে না হবে এগুলো তো আল্লাহ তাআলা ফায়সালা করেই রাখছে।
হ্যাঁ, মানে ও দিতে দিব না বিয়ে কারোর সাথে।
আর জিন কি কখনো মানুষকে বিয়ে করতে পারে?
এখন ওই বলে ওরা নাকি বিয়ে করবো।
আচ্ছা যাক, এগুলো তাদের কথা। আমরা যখন ডাকবো আমরা দেখবো তার সাথে জিন টিন আছে কিনা, তারপর আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ। পরে অনেক এক পনেরো দিন যাবত মানে কি করছে, মুখের মধ্যে মানে মনে হয় বিষ খাওয়াইলে যেরকম মানুষকে এরকম বিষ খাওয়াই দিছে। যিনি এসে বলতেছে যে তোর মেয়ের বিষ খাওয়াই দিছি, পারলে এবার বাঁচা। পরে আমরা তো আর তখন হঠাৎ করে না বুঝি নাই, পরে হসপিটাল নিয়ে গেছি, নিয়ে গেছি পরে দেখি মুখ দিয়ে স্যাপটে পাইতেছে, মানে পুরো অজ্ঞান, কোনো হুঁশ নাই কিছু নাই, মানে পুরো মরে যাওয়ানোর অবস্থা। পরে আবার মাঝখান দিয়া হসপিটাল নিয়ে গেছি, পরে ডাক্তারেরা ধরে না, কয়টা বিষ খাইছে রুগী, আমরা চিকিৎসা করবো না। পরে আমরা না বিষ খায় নাই, না অর না খায় নাই, জিনেরা বলছে খাওয়াই দিছে।
আসলে কি বিষ খাইছিল? ও নিজের থেকে খায়নি তো, বাকি জিনেরা বলছে যে ওরা খাওয়াই দিছে।
তারপরে মুখ দিয়ে ওই যে বিষ খেলে যেমন লোল টোল পড়ে না, সেপাইসা পড়ে, ওরকম অবস্থা, মানে পুরো বিষ খাওয়া রুগীর মতোই। পরে ওই যে ইয়া পুরো অ্যাক্টিভে নিয়ে ওয়াশ করাইছি, পরে ওয়াশ করাইছি, পরে আর কিছুই বেরোয় নাই, পানি টানি বেরোইছে। পরে আবার ওই মাঝখানটা মাঝখানটা একদম মরিয়া যাইতেছে, পরে আবার মাঝখানটা উঠটা বৈশা পরে কয়া তোরা পারলে বাঁচা, আমি মেরালাম, এই এরকম করতো।
মানে এই নয় মাস যাবত এই কষ্টগুলো দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কষ্টগুলো দিয়ে অনেক কষ্ট দিছে। আর সবাইরে তো মারেই প্রতিদিনই একজন ওর আব্বুর দাড়ি ছিড়ালায়, মানে আমাদের বাসায় কোনো আত্মীয় স্বজন আসতে পারে না, ধরে ধরে মারে, মানে একা একা থাকবো, কারোর সাথে থাকবো না,
কি নাম তোমার? তুমি এগুলি বলতে পারো? তোমার আম্মু যেগুলি বলছে কিছু বলতে পারো না?
আর কিছুই মনে থাকে না।
আচ্ছা, তারপর এক হুজুর কাছে গেলেন, উনি চল্লিশ দিন যাবত চিকিৎসা করছে।
হ্যাঁ, চিকিৎসা করছে, এই পড়া পানি দিছে, তাবিজ দিছে, কবজ খাওয়াইতে বলছে।
কি দিয়ে চিকিৎসা করছে, কি দিয়েছে? সাথে তাবিজ আছে এখন?
না এখন নাই, ওই তাবিজ টাবিজ বিশেষ করে ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা, আমরা তাবিজ দিই না, কেমন?
হ্যাঁ
আমাদের এখানে কোনো তাবিজ চলে না, আমরা তাবিজ অ্যালাউ করি না। আমরা চিকিৎসা করব, যদি ওনার কোনো সমস্যা থেকে থাকে এটা ইনশাল্লাহ কিভাবে সমাধান হয় সেই চেষ্টা করব। তা চল্লিশ দিন চিকিৎসা করার পরে কি
হ্যাঁ, ওই হুজুরে অনেক জিন মারছে পরে।
এই চল্লিশ দিনে যিনি চল্লিশ দিন যাবত চিকিৎসা করছে উনি অনেক জিনও মারছে।
হ্যাঁ, চিকিৎসা করছে। হ্যাঁ, জান জিন মারছে, মাইরা ছাইও দিছে, বলছে কবরস্থানে নিয়ে ওই ছাইগুলো ফালাই দিয়ে, তো ওইটাও ফালাইছি রাতে তিনটা বাজে নিয়ে, ওগুলোও করছে।
আচ্ছা, জিন কি করছে মাইরা? হ্যাঁ, আচ্ছা, আমরা জিনগুলোরে ডাকবো, কেমন?
জি,
তাদের কি জিজ্ঞেস করবেন তোরা?
ওর সাথে যেটাই থাকে সবসময় ওটার নাম ছিল রেজা, ওইটা নাকি মাইরা ফেলছে। মিরপুর হুজুরের কাছে চিকিৎসা করছি, ওনার কাছেও এক মাস যাবত চিকিৎসা করছি, ওনার বাস।
হ্যাঁ, মিরপুর, উনি কি বলছে?
হ্যাঁ, উনিও অনেক জিন মারছে। ওই যে উনি তো প্রতিদিন পনেরোশো আনছে, এক কোটি আনছে।
কত জিন হবে?
আইন জি, আইনা জবাই দিছে।
এক কোটি জিন, এক কোটি জিন মেরে ফেলছে।
জি, উনি বলছে প্রতিদিনই মারে এক কোটি পনেরোশো দশ জন।
কে বলছে এটা? উনি? মানে সর্বনিম্ন পনেরোশো মারে ডেইলি, আর এক কোটিও মারছে।
হ্যাঁ, পনেরো এক কোটিও মারে। হ্যাঁ,
এই যে কোটি কোটি জিন মেরে ফেললো, এরা তো আল্লাহ তাআলার সৃষ্টি জীব।
হুম, জি,
এখন আপনি কি চট করে একটা জীব মেরে ফেলতে পারবেন?
আল্লাহ তাআলা যত মাখলুক বানাইছে সমস্ত মাখলুকগুলো আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। আপনি তো বিনা কারণে একটা পিঁপড়াও মারতে পারবেন না, বিনা কারণে একটা পিঁপড়া মারলেও তো এটা তো একটা প্রাণী।
এখন ওদের শরীরে হাজির করছে, বলছে তোরা জাগা, তোরা মুসলমান হয়ে যা নাস্তিক, আল্লাহ কারে বলে বিশ্বাস করে না, আল্লাহ কে, আল্লাহরে আমি বিশ্বাস করি।
ওগুলো বাদ দেন। এক নাম্বার বিষয় হলো আসলে কি jin jobai হয়েছে কিনা, jin উনি মারছে কিনা। হ্যাঁ, আমরা ওনার পক্ষে বিপক্ষে কাউরে বলবো না। আমার কথা হইলো আপনার বাচ্চা কি সুস্থ হয়েছে এই jin মারার পর?
মানে আগে যেমন অনেক অত্যাচার করতো, এখন ওই অত্যাচারটা একটু কমছে, কিন্তু ভালো হয় নাই, না সুস্থ হয় নাই,
সুস্থ তো হয় নাই। আচ্ছা, কিন্তু সুস্থ যদি হয়ে যেত তাহলে তো এই আচরণগুলো করতো না।
না না
তারপরে রাত্রে ঘুম হয় এখন, তাহলে তো সুস্থ হইলো কই?
না। অর্ধেক রাত্রে উঠে বসে থাকে, পেট ব্যথা করে, আর তো ওর সাথে কথাই বলা যায় না, মানে স্যাং স্যাং করে, মিজাজ খুব খারাপ থাকে।
যাক, আল্লাহ হেফাজত করুক। বাকি ওনারা কি আলেম যাদের কাছে গেছিলেন?
হ্যাঁ, সবার কাছে আমি আলেমরেই দেখাইছি, এখন
আলেমরা তো কখনোই মানুষের সাথে প্রতারণা করার কথা না।
সব আলেমই দেখাইছি, মানে কোনো কবিরাজের কাছে এখন পর্যন্ত ওর নিয়ে যাইনি।
যাদের কাছে গেছেন ওনারা আলেম ওলামা।
হ্যাঁ আলেম, হ্যাঁ
আচ্ছা, যাই হোক, কে কি বলছে কে কি করছে ওটার জবাব দিয়ে আল্লাহ তাআলার কাছে করবে। কেউ যদি আপনারে jin না মেরে বলে যে jin মেরে ফেলছি, কোটি কোটি jin মেরে ফেলছি, হ্যাঁ, তো ওটার জবাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
জি জি।
আহ তারপর কোথায় গেলেন?
তারপর বর্তমানে ওই যে মিরপুর চিকিৎসা নিচ্ছে, আর আগে তো আর অনেক হুজুরের কাছে, মানে পনেরো জনের মতো, গাজীপুরও, হ্যাঁ গাজীপুরও গেছি,
প্রায় পনেরো জায়গায় গেছেন। এক এক জায়গায় কি বারবার যেতে হয়েছে আপনাকে?
হ্যাঁ অনেকবার গেছি, পাঁচ ছয় বার করে যাওয়া হয়েছে।
মানে এই পনেরো জায়গার মধ্যে চিকিৎসা করছেন প্রায় না?
হ্যাঁ
তার মধ্যে এই পনেরো জনের কাছে একাধিকবার গেছেন, কমপক্ষে পাঁচ ছয় বার করে গেছেন।
হ্যাঁ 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 গেছি।
সবচেয়ে বেশি কার কাছে গেছেন?
সবচেয়ে বেশি গেছি মিরপুর হুজুরের কাছে।
যিনি কোটি কোটি jin মারছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার বাসায় যে এরকম ফ্ল্যাটে মানে রুগী থাকে, থাইকা চিকিৎসা নেই।
আচ্ছা, মানে রোগীর থাকতে হয়, তা আপনারাও ছিলেন?
হ্যাঁ পনেরো দিন, আমরা পনেরো দিন ছিলাম। হ্যাঁ
মানে ওনার বাসায় গিয়ে পনেরো দিন ছিলেন, তো এই
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আরো অনেক রুগী ছিল, এরকমই ওর মতো মেয়েরা ছিল।
তারপরেও সমাধান হয়নি।
না,
আল্লাহ হেফাজত করেন। ঠিক আছে, আমরা এখন একটু চেক করে দেখব ওর আসলে কি সমস্যা, কি কারণে এগুলি হচ্ছে। তারপর আল্লাহ চাহে তো ইনশাল্লাহ সমাধানের ব্যবস্থা হয়ে যাবে। জৈন ইসলাম, পিতার নাম কি?
জাহিদুল ইসলাম। কিন্তু এত হুজুর দেখাইছি, কিন্তু মানে মেয়ে একদিনের জন্য মানে পুরাপুরি সম্পূর্ণ মানে সুস্থ হয়নি।
একটু সময় দেন, আমি একটু দেখি তারপরে বলছি, কেমন?
জি।
ওই
আমরা ওর নামটা পরীক্ষা করছি অলরেডি। ওর সাথে আসলে বাস্তবিক জিন আছে, বাস্তবে জিন আছে, জিন পাওয়া গেছে, এবং ওর যে কষ্টগুলো হচ্ছে এগুলো জিন্নাতের প্রভাব থেকে হচ্ছে।
জি। হ্যাঁ।
তবে কোটি কোটি জিন আর পনেরোশো জিনের এমন কোনো তথ্য আমরা এখানে পাচ্ছি না।
জি।
এবং যে জিন ওনার সাথে আছে ওই জিনটা এখন পর্যন্ত আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা ওকে ডাক দিব, ওকে ভালোভাবে শক্তভাবে আমরা ধরবো। আমাদের এখানে এসে কেউ মিথ্যা বলে যাওয়ার সুযোগ পায় না।
এখন ওই হুজুরা জিন হাজির করলে ওই জিনে বলে আমি জামগা আর জীবনও আইতাম না, কিন্তু বাসায় যাওয়ার সাথে সাথে এসে পড়ে।
ঠিক আছে, আমরা দেখব তার গায়ে আর কোন এক সেকেন্ডের জন্য আসে কিনা।
হ্যাঁ।
বাসায় যাওয়ার পর আপনি দেখবেন আজকে থেকে কোন এক সেকেন্ডের জন্য আর আসে কিনা।
হ্যাঁ। জি।
এক সেকেন্ডের সমস্যা হইলেও সেটা আমার জানাবেন।
ঠিক আছে।
আর দুই নম্বর কথা হইলো, আমরা এখন এই জিনটাকে ডাকবো, হাজির করব।
হ্যাঁ।
হাজির যখন করবো তখন সে একটু কষ্ট পাবে, পাসরা পাসরি করবে।
হ্যাঁ।
আপনারা দুইজন দুই পাশ থেকে, আপনি তো ভাই না, হ্যাঁ, আপনারা দুইজন দুই পাশ থেকে ধরে রাখবেন, সে যাতে নড়াচড়া করতে না পারে, উঠে যেতে চাবে, উঠতে যেতে না পারে, এটা ধরে রাখবেন।
হ্যাঁ। জি।
তারপর সে যাবে কি যাবে না এটা সেই বলবে, এবং আমরা দেখব এই জিন <clears throat> যায় কি না।
হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ।
ওরে ও যে জিনটা আছে নাকি নাচতে করে কতবার হুজুরেরা মুসলমানও বানাইছে।
এগুলোর কোনো বাস্তবতা নাই, হ্যাঁ, এগুলোর কোনো বাস্তবতা নাই।
হ্যাঁ।
কারণ হলো জিনেরা অনেক সময় মিথ্যা কথা বলে থাকে।
মিথ্যা কথা বলে। হ্যাঁ।
তো আমরা মিথ্যার আশ্রয় নিব না, আমরা ওদিকে যাব না, কে কি বলছে এগুলোও দেখবো না।
জি।
আমরা দেখব আপনার মেয়ে আজকে থেকে সুস্থ থাকবে।
সুস্থ কিনা। হ্যাঁ।
আমাদের কাজ, আমি এখন প্রাথমিক যে কাজটা করব, এই কাজের পর তার শরীরের যে অশান্তি, অস্থিরতা, ব্যথা এই মুহূর্তে যায় কিনা আমরা এটাও দেখবো ইনশাআল্লাহ।
জি। হ্যাঁ। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুয়েনা ইসলাম না?
জি।
ঠিক আছে। আপনি ওর এক হাতের ভিতরে এক হাত ঢুকান। আমি এখন জিনটাকে ডাকবো, তো ও শক্তি খাটানো শুরু করবে।
জি।
এভাবে না, ভিতর দিয়ে ঢুকান।
ও এভাবে ভিতর দিয়া
হ্যাঁ, আপনিও ধরেন। আপনি এখন চাপাচাপি করার দরকার নাই, এখন নর্মালি থাকবেন। হ্যাঁ, ও শক্তি খাটাইলে সেক্ষেত্রে আপনারা একটু শক্ত করে ধরবেন।
একটু ধরে রাখ। আচ্ছা। ওই জিনটা আইসা কর রক্তের সাথে নাকি জাদু করে রাখছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم صل على محمد وعلى آل محمد بعدد كل شيء معلوم لك. اللهم صل على محمد في الأولين وصل على محمد في الآخرين وصل على محمد في النبيين وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. اللهم سلام عليكم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد، كاف ها يا عين صاد. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله. আপনি কথা বলেন, আপনি কষ্ট দিচ্ছেন কেন? হ্যাঁ, কতদিন যাবত কষ্ট দিচ্ছেন? কথা বলেন, সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন। কতদিন যাবত কষ্ট দিচ্ছেন? হাতটা একটু উঠান, হাতটা উঠান, ধরেন, শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন, ধরেন। আপনি সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন,
এই যে সোজা বসো, বো বসো বো।
ধরেন তো, আপনার তো ধরতে হবে ওকে। আমি আগে বলছি না যে পজিশন নিয়ে থাকবেন।
আটটা ধর, আটটা ধর, আটটা ধর,
হাতটা ধরেন, আপনি শুধু হাতটা ধরেন, আপনি এক হাত ধরেন, আপনি এক হাত ধরেন, একে আগে আটকাইতে হবে। হ্যাঁ ধরেন, এক হাত ধরেন,
এক হাত ধরে রাখছে।
আমাকে একটু আটকাবার সুযোগ দেন একে। আপনি আপনি বেয়াদবি করেন না, না তাই আনতে যেতে পারবেন না। আপনি অনেক জ্বালাইছেন, অনেক কষ্ট দিয়েছেন, অনেক মিথ্যা কথা বলেছেন।
নয়টা মাস দইরা জীবনটা তেজপাতা করে লাইতেছে।
আপনাকে আজকে কোথায় আসছেন? শেষ, এবার ধরে রাখেন, আর যেতে পারবে না।
আল্লাহ,
আমি না ছাড়া পর্যন্ত আপনি এখন এখন এখান থেকে আর যেতে পারবেন না। এবার যা জিজ্ঞেস করবো সব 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 তো তথ্য দিবেন না, কিন্তু এখান থেকে জলে যাবেন আপনি।
জিন মিছা কথা কয় দেয়।
আপনারা কয়জন আসছেন? আপনারা কয়জন আসছেন? ওর সাথে কয়জন আছেন? হ্যাঁ, কতজন?
সাতজন।
সাতজন। যা জিজ্ঞেস করব সত্য বলবেন, আমি আপনাকে কোনো কষ্ট দিব না, কষ্ট ছাড়াই বিদায় করে দিব। আমি আপনার গায়ে, আপনি তার গায়ে আবার আসবেন এই সুযোগটুকু রাখবো না। এক নাম্বার হলো, আপনারা সাতজন কতদিন যাবত আছেন?
আমরা তিন বছর আগে থেকে আছি।
তিন বছর যাবত আছেন। আর ওনারা বুঝতে পারছে কতদিন? নয় মাস। মানে নয় মাস ধরে ওর কষ্টটা বেশি বাড়ছে। বেশি বাড়ছে কতদিন?
এখন তো আমি এমন জ্বালাই না।
এখন আপনারা জ্বালাচ্ছেন না, কিন্তু আপনার তো পিস ছাড়া নাই, আপনি তো তার পিছে লেগে আছেন। আপনারা সাতজন তার পিছনে লেগে আছেন। বিভিন্ন জায়গায় যাওয়ার পরে যে জবাই করছে এগুলো সত্য না ভুয়া?
কিছু আহত হয়েছিল কিন্তু মারা যায়নি।
একটাও মারা যায়নি। এই যে স্পিকারটা দেন তো, ওরা এখানে লাগাই দেন। আপনার কোনো ভয় নাই, আপনাকে আমি কষ্ট ছাড়া বিদায় করে দেব।
রেজা রেজা যে রেজা
আপনি সঠিক তথ্য আমাকে দিবেন। এই যে আপনার আম্মা আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে এই রোগীকে, সেখান থেকে বলা হয়েছে যে একদিন এক কোটি জিন জবাই করে দেওয়া হয়েছে, আরেকদিন পনেরোশো জিন, দুই হাজার জিন, এরকম না, বিভিন্ন জায়গায় জবাই করে।
হ্যাঁ,
এগুলো সত্য না ভুয়া?
এগুলো আমরা ধোকা দিছি।
মানে জবাই যখন করছে তখন জবাইয়ের ভান ধরে আপনারা চলে গেছিলেন, আর তারা মনে করছে জবাই হয়ে গেছে, আসলে মূলত জবাই তো হয়নি। আচ্ছা, জিন কি কখনো জবাই করা যায় বলেন তো?
না।
কখনো যায় না। তাহলে এই সমস্ত তথ্যগুলো কি সত্য না ভুয়া? আপনারা মূলত সাতজন ছিলেন, এটাই সত্য, কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর আপনারা চ্যালেঞ্জ করেছেন আপনাদেরকে কেউ বিদায় করতে পারবে না, এই চ্যালেঞ্জ কি সত্য?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি একটু দেখি আপনার উপরে ট্রাই করি, আপনারা টিকতে পারেন কিনা।
হ্যাঁ।
এক মিনিট আমি একটু আমল করব, আপনাদেরকে একটু শাস্তি দিব। এক মিনিট টিকতে পারেন কিনা আমি একটু ট্রাই করি।
রেজাই কই?
আমি রেজা।
ঠিক আছে, এগুলি
তুই তো বলে মইরা গেছিস।
আমার লগে তোরা এমন করছো তো আমি এমন করছি।
মানে মরার একটা ভান করছে, আসলে মরে নাই।
পরে আমার কইব হুজুর আমার ডর দেখায়, আমি হুজুর করে লোক দেখাই।
ঠিক আছে, আমি এখন একটা আমল শুরু করব, এই আমল শুরু করলে দেখব উনি টিকতে পারে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হক, লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম।
ছাইড়া দেন।
ওয়া মান ইয়াদউ মা'আল্লাহ ومن يدع مع الله إلها آخر لا برهان له به لا برهان له به فإنما إنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون وقل رب اغفر وارحم وأنت خير الراحمين।
ছেড়ে দেন।
ওরে মারার মতো বলে পৃথিবীতে কেউ জন্মাই নেই।
এটা বলছেন আপনি, একথা বলছেন, এখন কি বুঝতেছেন? এখন কি বুঝতেছেন? এভাবে শাস্তি আর কোথাও পেয়েছেন? এই কষ্ট আর পেয়েছেন? এবার বলেন, সঠিক সত্য কথা বলেন।
আমারে কেউ ধইরাই আনতে পারে না।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر عزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس قل أعوذ برب الناس قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. হ্যাঁ, কথা বলেন, আপনি কথা না বললে কষ্ট পাবেন। আপনি কি যাবেন? সারা জীবনের জন্য যাবেন? আর আসবেন না তো? মন থাকবে? আল্লাহর নামে কসম খেয়ে বলেন, বলেন আমি আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আর জীবনে এই মেয়ের দিকে তাকাবো না, ওর বাড়ির কাছে আসবো না। মন থাকবে? মন থাকবে? আচ্ছা, আপনি যে আসবেন দ্বিতীয়বার, এই সুযোগ আমি আর রাখবো না। ওর হাতটা দেন, আমি ছেড়ে দিই। ছেড়ে দিলে ওদিকে পড়ে যাবে, পড়ে গেলে জ্ঞান হারাই ফেলবে। হ্যাঁ, শেষ। ওর আর ওর এখন আর কোনো জ্ঞান থাকবে না, ওর জ্ঞান চলে যাবে। আমরা এখন কাজ করব, আবার তার জ্ঞান আস্তে আস্তে ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে নিয়ে ইনশাআল্লাহ সে যতদিন বেঁচে থাকবে, কোন এক সেকেন্ড কোন জিন তার গায়ে এসে টাচ করবে এমনটি আর সম্ভব না ইনশাআল্লাহ। আর আপনি আমাকে জানাবেন তার কোন এক সেকেন্ডের জন্য আর সমস্যা হচ্ছে কিনা, ঠিক আছে? দুই সপ্তাহ পর আমার সাথে দেখা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বি, কিছু জানতে ওর ডাক নামটা কি? জয়না। ওর ওর কোনো হুঁশ নাই এখন, ওরা ডাকলে টানলে সে কিছুই বলতে পারবে না। আমি এখন একটা আমল করে দিচ্ছি, আমলের দ্বারা আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে, তারপর আস্তে আস্তে সে স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. এবার তারা আস্তে আস্তে ডাকেন, নাম ধরে ডাকেন, আস্তে আস্তে তার জ্ঞান ফিরবে। আস্তে আস্তে সময় নেন, আস্তে আস্তে রিল্যাক্স। বিসমিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। জয়না ওঠো তো, কোথায় আসছো দেখো। বসো। জয়না, তোমার এতক্ষণ কি হয়েছিল তুমি কিছু বলতে পারো? তুমি যে এতক্ষণ চিল্লাচিল্লি করলা, লাফালাফি করলা, টানাটানি করলা, কিছু বলতে পারো? কিছুই বলতে পারো না। আচ্ছা ঠিক আছে, তোমার এই যে নয় মাস যাবত যে কষ্টগুলো হচ্ছিল, এগুলোর কোন একটি এই মুহূর্তে থাকে কিনা সেটা আমাকে একটু বলবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফা ইয়া ইনসান, বিসমিল্লাহ, কাফা ইয়া ইনসান, বিসমিল্লাহ। নাও পানিটা তিনবারে খাও, তিন নিঃশ্বাসে পানিটা খাও। না বিসমিল্লাহ নাও।
না।
ও ও কি রোজা রাখছে? রোজা আছে? আচ্ছা তাহলে আমি এটা পড়া পানি তো, আমি আপনাকে বোতলে ভরে দিচ্ছি, এটা বাসা নিয়ে খাওয়াই দেবেন। আর আপনি একটু এদিকে আসেন, আপনি এখান থেকে একটু পানি নিয়ে ওর মাথায় এভাবে ধরেন, মাথায় ধরেন, ওদিকে যান, ওর কাছে যান, মাথা এইভাবে মাথায় দেন, ধরে রাখেন, ধরে রাখেন। ছেড়ে দেন, দেন।
বসেন, এই পানিটা বাসায় নিয়ে যাবেন, এরা ওকে খাওয়াই দেবেন ইফতারের পর। ঠিক আছে জয়ানা ইসলাম, তোমার এতদিনের যে কষ্ট ছিল তার কোন একটি কি এই মুহূর্তে আর আছে? কোন ধরনের কষ্ট, মাথা ব্যথা, অস্থিরতা, বুক ব্যথা, পেট ব্যথা? হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগতেছে? কথা বলো।
জি।
এই নয় এই মুহূর্তে যতটুকু তুমি সুস্থতা ফিল করতেছো, এই নয় মাসের মধ্যে কোন একদিন কি এরকম হয়েছিল যখন তোমার সমস্যা একটু কমছে, একটা কমলে আরেকটা ছিল, কোনো না কোনো সমস্যা ছিল, কিন্তু এই মুহূর্তে কি কোনো সমস্যা আছে?
জি না। জি। জি। জি না।
হান্ড্রেড পার্সেন্ট ভালো মনে হচ্ছে? তা আলহামদুলিল্লাহ বলো, জোরে বলো।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
একটু দাঁড়ায় হাঁটো তো দেখি তোমার কোনো ব্যথা আছে কিনা, হাঁটতে পারো কিনা। এক বিন্দু কোনো সমস্যা থাকলেও বলবা, যাও ওখানে যাও। এক বিন্দু কোনো সমস্যা আছে?
জি না।
ঠিক আছে, ইনশাআল্লাহ সে যতদিন বেঁচে থাকবে কোন এক সেকেন্ডের জন্য আর এই সমস্যা হবে না। আর আপনি পনেরো দিন পর আমার সাথে দেখা করবেন, আমি আরো কিছু কাজ আছে এগুলো করে দিচ্ছি। ইনশাআল্লাহ কোন এক সেকেন্ডের জন্য আর সমস্যা ইনশাআল্লাহ হবে না, আল্লাহ হেফাজত করবেন। গায়ে কোনো তাবিজ কবজ আছে?
জি না।
কোনো তাবিজ রাখা যাবে না, কোনো কায়তন, কোনো সুতা, এগুলো কিছু রাখবেন না। ঠিক আছে, পনেরো দিন পর দেখা করবেন। জয়ানা ইসলাম, কেমন?
জি,
জয়ানা ইসলাম, কতদিন আগে আসছিলেন আপনারা?
এক মাস হয়েছে, এক মাস চার দিন মনে হয়।
এক মাসের মতো হয়েছে। এক মাস, এক মাস চার দিন।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন আছে জয়ানা এখন?
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছে।
আচ্ছা, ওর কি সমস্যা ছিল?
ওর জিন্নাতের সমস্যা ছিল, মানে অনেক মারামারি করতো, অজ্ঞান হয়ে যাইতো, খাবার খাইতো না,
হুম,
আবার খাইলে অনেক খাইতো, এরকম হয়তো বিশ দিনও খাইতো না। আবার যদি মানে ইচ্ছা করতো তখন আবার মানে খাবার পাতিল বড়া খাবার দিলে দুই কেজি যদি ভাত রান্না করে দিতাম সব খাইব।
মানে অস্বাভাবিক যত আচরণ আছিল সেগুলো করতো, মারামারি করতো, আপনাকে সহ্য করতে পারতো না।
হ্যাঁ, আচরণ আছে, সে করতো, মারামারি করতো। হ্যাঁ, না আমার তো দু চোখকেই দেখতে পারে নাই, সহ্য করতে পারে নাই।
আচ্ছা, এখন জয়না এখন কেমন লাগে? তোমার আম্মুর প্রতি ওই রাগটা আছে এখন আর?
এখন আর ওই রাগটা নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শিফা দিয়েছেন। আর আলহামদুলিল্লাহ, আর ওর সাথে তো মূলত জিন্নাতের সমস্যা ছিল, আমরা ওটা হাজির করছিলাম, আমরা সারাই দেওয়ার পর থেকে আল্লাহ রহমত এখন পর্যন্ত সুস্থ আছে।
হ্যাঁ, এখন সুস্থ আছে।
কেমন? দোয়া করি আল্লাহ তাআলা আজীবন তাকে সুস্থ রাখুক। এই জিনটাও খুব খারাপ ছিল, অত হ্যাঁ বদ জিন ছিল।
অনেক বদ জিনের বেয়াদব।
আপনারা কতদিন যাবত কষ্ট করছিলেন এটা?
আমরা এক বছর যাবত কষ্ট করছি, মানে এগারো মাস আপনার কাছে আসার পর আর কি।
এক বৎসর, এগারো মাস হয়েছে প্রায়।
হ্যাঁ,
এই এগারো মাসে যত জায়গায় গেছেন এরকম পরিবর্তন তার হয় নাই?
না না, শুধু আপনার কাছে এসে এই পরিবর্তনটা হয়েছে, মানে আল্লাহ তাআলা আপনার উসিলায় মানে ভালো করছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দোয়া রইলো, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যাতে আজীবন এভাবে সুস্থ রাখুক।
জি,
তো আর কিছু বলবেন?
আল্লাহ তাআলা আপনার মাধ্যমে ভালো করছে, আল্লাহ তাআলা আপনারে ভালো করুক।
আমিন। ঠিক আছে, ভালো থাকেন।